আমার চরিত্রের নাম রসিক বাগ, ও অভাগীর স্বামী এবং এই গ্রামে গান বাজনা করে, একজন গ্রামীণ রকস্টার। এই আর দুশ্চরিত্র, মজারও চরিত্র, প্রচণ্ড চ্যালেঞ্জিং এবং মজার লেগেছে। এবং কারণ একজন অভিনেতা তখনই মজা পায় যখন সে যে সেটা নয় সেটা পোর্ট্রে করতে হয়। তো নিজেকে অন্যভাবেও খুঁজে পেয়েছি এই চরিত্রের মাধ্যমে, তো ভালো লেগেছে। নস্টালজিক ঠিক হয়নি, তার কারণ হচ্ছে যে এরকম চরিত্র আমি করিনি বা এরকম চরিত্র এর আগে আমি দেখেছি এরকমও ঠিক নয়। তো নস্টালজিয়া খুব একটা কাজ করেনি, বরং একটা চ্যালেঞ্জই ছিল এই চরিত্রটা করার ক্ষেত্রে এবং খুঁজে পাওয়ার একটা ব্যাপার ছিল যে চরিত্রটাকে আমি কোথা থেকে কীভাবে ধরব। সবার সাথে কাজ করতে ভালো লেগেছে, কারণ আমরা খুব বন্ধুত্বপূর্ণ একটা পরিবেশে কাজ করেছি। আর Mithila তো প্রচণ্ড মজার। আমরা খুব সিরিয়াস দৃশ্য করেছি বলে হয়তো অনেকে ভাবতে পারে আচ্ছা এটা বোধহয় খুব সিরিয়াস সিরিয়াস একটা ব্যাপার হয়েছে, তা নয়। Mithila দারুণ একজন মানুষ, কত ভালো অভিনেত্রী এটা তো আপনারা সবাই জানেন, ততটাই দারুণ একজন মানুষ। তো কো অ্যাক্টর হিসেবে প্রচণ্ড সাপোর্টিভ, তো খুব ভালো লেগেছে। দর্শকদের একটাই কথা বলবো, আমরা খুব কষ্ট করে অনেক দিন ধরে একটা ছবি বানিয়েছি, ছবিটা মুক্তি পেয়ে গেছে, এটা প্লিজ সিনেমা হলে গিয়ে দেখুন। তারপর আপনাদের যা যা মনে হয় ছবিটার ব্যাপারে এটা নিয়ে আলোচনা করুন, সমালোচনা করুন, আমরা মাথা পেতে নেব। কিন্তু একটাই অনুরোধ, প্লিজ ছবিটা দেখুন।
আমার তো ভালোই লাগছে, কারণ আমি এই ছবির একটা অংশ, একটা ছোট ক্যারেক্টার করছি। আমার ক্যারেক্টারের নাম টগর। তো এই দিনটার জন্য অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম আমরা, ফাইনালি রিলিজ করেছে এবং হ্যাঁ, খুবই ভালো লাগছে। সবার সাথে অভিনয় করতে পারিনি, খুব ইচ্ছা ছিল যেরকম সুব্রতের সঙ্গে, সুব্রত দত্ত, তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা, সেই সুযোগটা হয়নি। But I am very happy, আমার এখানে স্ক্রিন শেয়ার করেছি সায়নের সঙ্গে। আর সায়ন খুব পাওয়ারফুল একজন অ্যাক্টর, তাই একটু চাপেই ছিলাম, কারণ মানে he is brilliant actor, তার কাজ আগেও অনেকে দেখেছে, তো হ্যাঁ, তার জন্য খুবই ভালো লেগেছে। আর ওর বন্ধু বলে একটু সুবিধাও ছিল, সেটাও ঠিক। আমার চরিত্রের নাম টগর, আমি এখানে দ্বিতীয় স্ত্রী রসিক বাগের। আমি খুব পজেসিভ স্ত্রী হিসাবে, আমি সবাইকে সন্দেহ করি, আর আমি আমার স্বামীর ভালোবাসা পেতে চাই। তো এইটাই বেসিক্যালি এটা, আর বাকিটা দেখতে হলে বা জানতে হলে সিনেমাটা দেখতে হবে, ও অভাগী।
ভীষণ ভালো লাগছে। আমি অনির্বাণদার অনেক কাজ করেছি, অনির্বাণদার সাথে বহুদিনের সম্পর্ক, এবং আজকে এত সুন্দর একটা গল্প নিয়ে কাজ হচ্ছে, যেটা আমরা জানি যে আমাদের বেঙ্গলি আর্ট অ্যান্ড কালচারের একদম মাঝখানে যে মানুষগুলো রয়েছে, শরৎচন্দ্র, তার ইন্সপিরেশনে তৈরি এরকম একটা গল্প। আমরা চাই এরকম ধরনের গল্প আরও আসুক এবং মিথিলাদির কাজ দেখব, ভীষণ এক্সাইটেড। আমার মনে হয় যে যে ছবির মধ্যে আমাদের নানা রকমের রস যেগুলো রয়েছে, নবরস যেটা আমরা বলি, সেই নবরসের মধ্যে বেশ কটা রসের মিশ্রণ যেটা সব থেকে বেশি থাকে, সেই ধরনের ছবি মানুষ সব থেকে বেশি ভালোবাসছে। দর্শকদেরকে এটাই বলবো যে তোমরা হচ্ছ আসল ম্যাজিশিয়ান, তোমরা এসো, ছবি দেখো, বেশি বেশি ছবি দেখো এবং বুঝতে পারবে তাহলে যে বাংলা ছবির আস্তে আস্তে কতটা একটা সুন্দর উত্তরণ হচ্ছে আবার, এবং সেই উত্তরণের সাক্ষী রাখতে আমি এসে গেছি আজকে, আর তোমরাও এসো।
এটাই বলতে চাইবো যে আমাদের অভাগী আজকে প্রিমিয়ার হচ্ছে, কালকে রিলিজ 29th আমাদের ও অভাগী রিলিজ হচ্ছে। তো সবাই প্লিজ আসুন। অনেক কলকাতার অনেকগুলোই হলে এটা দেখানো হচ্ছে, যেরকম হাইল্যান্ড পার্ক, প্রিয়া, তারপরে সিনেপলিস, অনেকগুলোই জায়গায় আমাদের অভাগী চলছে। তো প্রচণ্ড আলাদা একটা ভাইবসের এটা নেচার, মানে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার ওপরে, মানে অভাগীর স্বর্গ থেকে অ্যাডাপ্টেশন নিয়ে এই ও অভাগী লেখা মানে করা। তো আপনারা প্লিজ দেখতে আসুন, খুব ভালোভাবে করা হয়েছে। আর যেটা আপনারা দেখেছেন ও অভাগী আমরা ছোটোবেলায় পড়ে এসেছি যে দু পাতার গল্প, তো একটা ছবিতে সেই দু পাতার গল্পকে কেমনভাবে দেখানো হয়েছে, তো সেটা দেখে আপনাদের খুব ইন্টারেস্টিং লাগবে। আর আমার ওই ছবিতে একটা ক্যারেক্টার করেছি যার নাম ফুলকি, সেটাকেও একটা সুন্দর একটা গ্রাফ করানো হয়েছে। তো প্লিজ এসে দেখুন, আপনারা খুব ভালো লাগবে, আপনাদের খুব ভালো লাগবে। Thank you.
অভাগীর স্বর্গ একটা ছোট গল্প, 2-2.5 পাতার গল্প, সেটার অ্যাডাপ্টেশন বলা যেতে পারে ও অভাগী, কারণ দু পাতার একটা গল্পের ওপর 2 ঘন্টার একটা ছবি করা it's quite tough. তো সেই কাজটা করেছি। বেশ কিছু অডিও ভিজুয়াল এক্সপেরিমেন্ট এই ছবিটাতে করতে পেরেছি, thanks to my producer, আমাকে সব রকম লিবার্টি দেওয়ার জন্যে। তো আশা করি ভালো লাগবে সবাই, কারণ এমনিতেই আমার শরৎচন্দ্রের লেখা ভীষণ ফিল্মি, ভীষণ স্ক্রিপ্ট ওরিয়েন্টেড মনে হয়েছে ছোটোবেলা থেকে, যার জন্যে বোধহয় ওর লেখার ওপরেই এতগুলো ছবি হয়েছে। শুধুমাত্র দেবদাসী বোধহয় প্রায় 10খানা হয়েছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে। সো আশা করি এটাও হিট হবে, সবাই দেখবে, সবাই ভালোবাসা দেবে। হ্যাঁ, অভাগী সেরকমভাবে আলাদা করে এই মুহূর্তে আমি শরৎচন্দ্রের আরও কিছু ছবি নিয়ে আমি কাজ করব ভবিষ্যতে। একটা স্টোরির ওপর তো আমি অলরেডি ভাবনা চিন্তা এবং কাজকর্ম শুরু করে দিয়েছি। তো সেরকমভাবে এইটাই এখন কেন, এটা পরে নয় কেন আরেকটা আগে, তো সেরকম না। এটা এখন মনে হয়েছিল যে এটা করি, ভালো লেগেছিল, তো সেটা করতে পেরেছি। আশা করি ভবিষ্যতেও আরও এরকম একটা ছবি উপহার দিতে পারবো দর্শকদের।
এই মুহূর্তে আমি এখানে জমিদারের রোল করছি এবং ঘটনাচক্রে আমি বলে দিই যে সঙ্গীত পরিচালিকা মৌসুমী আর আমি দুজনেই বাঁকুড়া থেকে, এবং বাঁকুড়ায় অনেকটা পোর্শনও শ্যুট হয়েছে। এটা একটা ভালো খবর, কারণ আমার মনে হয় কি কলকাতার বাইরের লোকেদেরও এই ইন্ডাস্ট্রিতে আসা দরকার, তাহলেই একটা নতুনত্ব আরও আসবে, আরও লেয়ার্স বাড়বে। আর এখানে আমি জমিদারের রোল প্লে করছি, দুটো এজ আছে এখানে। আমি আজকে প্রথম ছবিটা দেখছি, কিছুটা কিছুটা মাঝে মাঝে ছবিটা দেখবো। গানগুলো তো ট্রেন্ডিং হচ্ছে, ও অভাগী গানটা ভালো চলছে, একটা গান আরও রিলিজ হচ্ছে সেটাও পিক আপ করছে, এবং বাকি গানগুলো কালকের মধ্যে বা পরশু ভাবে রিলিজ হবে, সারেগামা রিলিজ করছে। এবং আমি সবাইকে রিকোয়েস্ট করবো কি এটা অভাগী স্বর্গ গল্পটা তো খুব ছোটো, এটাকে অ্যাডাপ্ট করা হয়েছে, আরও কিছু অনেক এলিমেন্টস দেওয়া হয়েছে, তো আপনারা প্লিজ নিকটবর্তী হলে গিয়ে ছবিটা দেখুন।
অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, আমার এখানে থাকা হয়, এখানেও কাজ করা হয়। Mithila খুবই একজন গুণী শিল্পী, আমাদের দেশে একজন নামকরা তারকা, আমার খুব কাছের বন্ধু। তো ও অভাগী ছবিটা আমি দেখতে এসেছি প্রিমিয়ারে। ডিরেক্টর যে অনির্বাণ আছে সেও আমার খুব কাছের মানুষ। আশা করি ছবিটা ভালো হবে, ভালো যাবে, সবাই দেখবে। বেস্ট অফ লাক ওর এই ছবিটার জন্য। আমার রিসেন্টলি জয়েন্ট ভেঞ্চার বেশ কিছু প্রজেক্ট শুরু করছি আমি। এর আগে তো শাকিব খানকে নিয়ে নোলকটা করা হয়েছিল, বাংলাদেশের সবচেয়ে বড় তারকা যিনি। তো রিসেন্টলি দুই বাংলার কিছু প্রজেক্ট শুরু করব, আশা করি খুব শীঘ্রই ডিক্লেয়ার দিলে সবাই জানতে পারবে। শুধু শাকিব খানের তুফান না, তুফানের আগে শাকিব খানের রাজকুমারও আসছে এই ঈদে। তো আশা করি রাজকুমার, তুফান বা দরদ যে ছবিগুলো শাকিব খানের সামনে আসছে সবগুলো খুব ভালো যাবে, সবগুলো খুব ভালো পরিচালকরা বানাচ্ছে, ভালো প্রোডাকশন হাউস থেকে হচ্ছে। আমি বেশ আশাবাদী তার প্রতিটা প্রজেক্ট নিয়ে। দর্শককে বার্তা দিব, এপার বাংলা হোক আর ওপার বাংলায় হোক, বাংলা চলচ্চিত্রের পাশে থাকার জন্য, বাংলা চলচ্চিত্র দেখার জন্য। কারণ আমরা যদি বাংলা চলচ্চিত্র না দেখে আসলে আমরা কখনোই সার্থক হব না চলচ্চিত্র বানিয়ে। তো সবাই বাংলা চলচ্চিত্র দেখবেন, সেটা এপার বাংলা হোক আর ওপার বাংলায়।
আমি ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। কারণ অভাগীর মতো চরিত্র আমার আগে কখনো করা হয়নি। আমি তো একটা শহরে বড় হওয়া একটা মেয়ে, কিন্তু অভাগী একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের দরিদ্র পরিবারের, নিম্নবর্ণের পরিবারের একটি মেয়ে। তো তার জীবনের যেই জার্নিটা, তার জীবনের যেই শোষণ নিপীড়ন এবং তার যে কষ্টের জার্নিটা, মানে সে যে অভাগী হয়ে অভাগী থেকে কাঙালির মা হয়ে যায়, সেই জার্নিটা ভীষণ ইমোশনাল একটা জার্নি ছিল আমার জন্য। তো হ্যাঁ, ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ আমরা যেভাবে যে পরিবেশে অভাগী বড় হয়েছে সেটাকে তো ধারণ করতে হয়েছে আমাকে। অভাগী যে ভাষায় কথা বলে সেটাকেও আমাকে অনুশীলন করে ধারণ করতে হয়েছে। তো ভীষণ চ্যালেঞ্জিংও ছিল।
আমি দর্শকদের বলবো যে অভাগীর স্বর্গ তো একটি মানে ক্লাসিক, শরৎচন্দ্রের একটি ক্লাসিক গল্প, তো সেটার একটা অ্যাডাপ্টেশন, একদম হুবহু অভাগী স্বর্গ অবলম্বনে না, অনেক কিছু সংযোজন হয়েছে এই গল্পে। তবে আমার ধারণা সেটা খুব সুন্দর করে সংযোজন করা হয়েছে। আপনারা প্লিজ দেখুন, দেখে জানান অভাগী কেমন লাগছে।
অভাগীর স্বর্গ আমরা মানে আমাদের ছোটবেলা পাঠ্য ছিল, অবভিয়াসলি সেটার থেকে তো একটা ইন্টারেস্ট আছে। আর এছাড়া Mithila কলকাতায় যে কয়েকটা কাজ করেছে প্রত্যেকটা আমি গিয়ে দেখেছি, এটাও দেখতে এসেছি কারণ আমার মনে হয় Mithila খুব গুণী একজন অভিনেত্রী এবং বাংলাদেশের বিপুল কাজের একটা সম্ভার আছে। এখানে ও অতটা কাজ করেনি, কিন্তু যতটুকু করেছে খুব সিলেক্টেড কাজ করেছে এবং ইন্টারেস্টিং কাজ করেছে। সো এটা দেখতে এসেছি, দেখা যাক কি কিরকম লাগে। সাহিত্য নির্ভর ছবি অবভিয়াসলি একটা তো তার গল্পের গঠন তো খুব স্ট্রং হবেই, পারফরমেন্সেস, স্টোরি টেলিং এগুলো দেখে।